এটা যাতে না হয় পরীক্ষার হলে একটা প্রশ্ন দেখছো ফুল সিলেবাসের, অথচ পারো নাই, কিন্তু বাসায় এসে দেখলা এটা জাস্ট একটা সূত্র ছিল যেটা তুমি খুব সহজেই পারতা যদি একবার পড়ে যেতা। তো সেই ব্যাপারটাতে আমি তোমাকে হেল্প করার চেষ্টা করব। আমি ট্রাই করবো এটা যে যদি ফুল সিলেবাস থেকে পরীক্ষায় ম্যাথ আর ফিজিক্স থেকে, যদি ফুল সিলেবাস থেকে, আমি কিন্তু শুধুমাত্র ফিজিক্স আর ম্যাথের কথা বলতেছি, যদি ফুল সিলেবাস থেকে পরীক্ষায় ফিজিক্স আর ম্যাথ থেকে 10টা প্রশ্ন আসে, তুমি যাতে সেখান থেকে 7 থেকে 8টা আনসার করতে পারো অ্যাকর্ডিং টু your capacity. তো আশা করি আমি বুঝাইতে পারছি কি করতে হবে। কোনোভাবেই ফোকাস নষ্ট করা যাবে না। শর্ট সিলেবাস ভালো মতো পড়তে থাকো, ফুল সিলেবাসটা জাস্ট ক্লাস করো। জাস্ট আমি এটুকু বলবো, ফুল সিলেবাস জাস্ট আমার ক্লাস করো আর আমার পরীক্ষা দাও, তারপরে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ক্লাসটা দেখো, তারপর দেখো তুমি কি করতে পারো। জাস্ট দেখো এটা যে ফুল সিলেবাস থেকে তুমি কতটুকু নিজের জন্য নিয়ে আসতে পারো, যতটুকু নিয়ে আসতে পারো সেটুকুই বোনাস। কারণ অনেকেই ফুল সিলেবাসের চ্যাপ্টার এখনো ধরেও নেই কখনো। তো যাই পারবা, যদি তোমার দেখা যায় 10টার মধ্যে বললাম 7-8টা পারবা, তুমি 10টার মধ্যে 4-5টাও পারো, খারাপ কি? ওই যে তোমার 4 মার্কস কাটা গেছিলো, 4 মার্কস পুষাই দিলা। এক মাস থেকে একটু বেশি বাকি আছে, তো আমরা ধরে নিচ্ছি এক মাসের মতো পরীক্ষা আমাদের বাকি আছে, তাই না? এক মাসই ধরলাম বাকি আছে। তো এই যে নেক্সট 30 ডের প্ল্যান কি হবে সেটা আমরা একটু রিভাইজ দিয়ে দিই। এই নেক্সট 30 দিন আমরা কী করতে যাচ্ছি। সো আমার ব্যাচ, সেই ব্যাচে অলরেডি শর্ট সিলেবাস কমপ্লিট, এবং আমি ধরে নিচ্ছি তোমাদের সবারও শর্ট সিলেবাসের মোটামুটি একটা রিভিশন কমপ্লিট হয়ে গেছে অলরেডি, কারণ সামনে তো তোমাদের এমনি পরীক্ষা আছে। তো আগামী 30 দিন যারা সাস্টে পরীক্ষা দিবা, আগামী 30 দিনে তোমাদের ফোকাস থাকবে মেইনলি শর্ট সিলেবাসের উপর। শর্ট সিলেবাসটা যাতে ভালো মতো একদম আরেকবার রিভাইজ দিয়ে দিতে পারো সেই ব্যবস্থা করবে। তাহলে এই 30 দিন তোমরা যেটা করবা, তোমাদের নিজ দায়িত্বে শর্ট সিলেবাসটা ভালো মতো আরেকবার রিভাইজ দিবা, ঠিক আছে? তো রিভাইজ দেওয়ার সময় কী করবে একটু খেয়াল করো, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, মানে চ্যাপ্টার ওয়াইজ যে কোয়েশ্চেন ব্যাংক আমি যে তোমাদেরকে দিছি, যেটা চ্যাপ্টার ওয়াইজ যে আলাদাভাবে কোয়েশ্চেন ব্যাংক দিছি আমি, সাস্টের ভেক্টরের 10 বছরের 12 বছরের প্রশ্ন, আলাদাভাবে নিউটনের মেকানিক্সের 10 বছর 12 বছরের প্রশ্ন, এখন প্রত্যেকটা চ্যাপ্টারে আমি আলাদাভাবে তোমাদেরকে প্রোভাইড করছি এগুলো ম্যাটেরিয়াল যেগুলো আছে। তো সেগুলা দেখবা, কোন টপিক থেকে দেখো বেশি প্রশ্ন আসছে সেগুলো আরেকবার দেখো, কোন টপিক থেকে দেখো রিপিট প্রশ্ন করছে সেগুলো আরেকবার দেখো। আর কিছু জিনিস তোমরা নিজেরাও জানো যে কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, সেগুলো তোমরা অবশ্যই দেখবা, এগুলো রিভাইজ করো। এখন যদি এগুলো রিভাইজ করতে গিয়ে আটকে যাও, যে তুমি মনে করো একটা প্রবলেম সলভ করতে গেছো একটা টপিকের, ধরো জড়তার ভ্রামকের একটা টপিক তুমি আটকে গেছো, তুমি যদি আটকে যাও সেটা কই থেকে দেখবা? এই যে আমাদের যে আর্কাইভ ক্লাস আছে, সাথে ক্লাস নোট আছে, তুমি এগুলাতে গেলেই কম্প্যাক্টভাবে সব কিছু গুছানো আছে, সেগুলো তুমি সুন্দর মতো পেয়ে যাচ্ছ। সো এখন ঢালাওভাবে সব দেখার তো তোমার প্রয়োজন নাই, যখন যেখানে আটকাবা সেই টপিকটা আর্কাইভ থেকে দেখে নাও, ক্লাস নোটটা আর্কাইভ থেকে, মানে ক্লাসরুমে তো রাখা আছে ক্লাস নোট আর ক্লাস রেকর্ড, সেগুলো থেকে দেখে নিতে পারো। আর এক্সাম তো দিতেই হবে তোমার। সো এখন যারা যারা এখন পর্যন্ত জয়েন করো নাই বা যারা জয়েন করছো অলরেডি বাট পরীক্ষাগুলো মিস করে গেছো অনেকগুলো, প্রশ্নগুলো তো পরীক্ষার লিঙ্কগুলো তো দেয়া আছে ক্লাসরুমের মধ্যে, তুমি এখন তোমার মতো করে ফিজিক্সের পরীক্ষাগুলা, ম্যাথের পরীক্ষাগুলো, ধরো আমি যখন তোমাকে বললাম তুমি যখন ক্যালকুলাস রিভিশন দিয়ে দিছো, তাহলে ক্যালকুলাসের যে মডিউলটা আমাদের আছে সেই মডিউলের উপর যে পরীক্ষা সেটা তুমি এক্সামের অংশে গিয়ে দিয়ে দিতে পারবা। এক্সামের সলিউশন সলভ শিটে রাখা থাকবে, এক্সাম দিবা, সলভ শিট দেখবা, তুমি দেখে নেবা তোমার কি অবস্থা, ঠিক আছে? তো টপিক ওয়াইজ তুমি রিভাইজ করতে থাকো, এক্সাম দাও, আটকে গেলে ক্লাস নোট দেখো, না বুঝলে ভিডিও দেখো, সব কিছু রাখা আছে। ওকে, সো এই গেল আমাদের শর্ট সিলেবাসের পার্ট থেকে যা বলার, যেগুলো এখন তুমি করবা। এখন অনেকেরই মাথায় আছে এটা যে আমরা যদি SUST গত বছরও ফুল সিলেবাস থেকে প্রশ্ন করছে এবং শুধুমাত্র যে বলছেই ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসবে ব্যাপারটা এরকম না, আসলেই প্রশ্ন দিছে ফুল সিলেবাস থেকে, ভালোই প্রশ্ন দিছে। সো এই দায়িত্বটা আমি আমার কাছে রাখলাম। আগামী এক মাস আমি রেগুলার বেসিসে ফুল সিলেবাসের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোর উপর কম্প্যাক্ট ক্লাস নিব। যেমন ধরো ম্যাগনেটিজমের উপর আমি পুরো একটা 3 ঘন্টা ক্লাস নিচ্ছি, সেই ক্লাসের মাধ্যমে তোমাকে আমি মেজরিটি টপিক কভার করে দিব যেগুলো তুমি হজম করতে পারবা। এমন টপিক আমি অবশ্যই এখন টাচ করবো না যেটা পড়তে গেলে এখন তোমার শর্ট সিলেবাসের মধ্যে গ্যাঞ্জাম লেগে যাবে, এমন টপিক আমি টাচ করার চেষ্টা করবো না, এবং আমি বুঝে শুনেই ওগুলোই পড়াবো যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে এবং যেগুলো আসলে তুমি দেখলেই বুঝবা কোন সূত্র কোথায় বসাইতে হবে, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম যে তোমরা মনে করো অনেকদিন যাবত পড়াশোনা করতেছো, ধরো এখন তোমাদের অনেক কিছুই তোমাদের এখন অ্যাডজাস্ট হয়ে গেছে, তোমরা এখন জাস্ট এমন না যে ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের মতো তোমাদেরকে সব বুঝাইতে হয় তারপর তোমরা পারো। এখন ব্যাপারটা অনেকটা এরকম, সূত্র দেখলেই একটু হালকা ঘটনা বুঝলেই তুমি ম্যাথটা মিলাই দিতে পারো এখন। তো এই ক্যাপাবিলিটি এখন তোমাদের আছে, সেটার ব্যবহার করে আমি তোমাদেরকে কম্প্যাক্টভাবে যত কম সময়ে পারা যায়, ধরো ম্যাগনেটিজমের ক্লাস, জ্যামিতিক আলোক বিজ্ঞানের ক্লাস, ফাংশনের ক্লাস, বাস্তব সংখ্যার ক্লাস, তারপরে দ্বিপদী বিস্তৃতির ক্লাস, কম্বিনেশনের ক্লাস, সম্ভাবনার ক্লাস, সেই ক্লাসগুলো আমি ছোটো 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 কম্প্যাক্ট ক্লাস আকারে তোমাদেরকে নিতে থাকবো এবং সেই চ্যাপ্টারের উপর আলাদাভাবে পরীক্ষাও থাকবে। তুমি যখন ক্লাস করবা তুমি নিজেই বুঝবা ক্লাস করে তুমি বুঝছো কিনা বা তোমার আসলে শেখা হয়েছে কিনা, একটা পরীক্ষা দিয়ে দাও। এবং প্রত্যেকটা পরীক্ষা কিন্তু যথেষ্ট ভালো সংখ্যক প্রশ্ন থাকে, তো এই প্রশ্নগুলো তুমি যদি সলভ করে ফেলতে পারো তাহলে তোমার ওই চ্যাপ্টারের মোটামুটি সবটা কাভার হয়ে গেছে ধরে নিতে পারো। তা তুমি যদি ফুল সিলেবাস জাস্ট আমার সাথে আমি যেটুকু পড়াই, তোমার নিজে থেকে বাসা থেকে এখন গবেষণা করার কোনো প্রয়োজন নাই যে তুমি এখন নিজে থেকে আরেকবার বই খুলবা, নিজে থেকে আরেকবার ঘাটাবা, ঘাটাঘাটির সময় এখন আর নাই। তুমি ঘাটাঘাটি যদি করতে চাও শর্ট সিলেবাসে ঘাটাঘাটি করো, শর্ট সিলেবাসে ফোকাস করো, শর্ট সিলেবাস ভালো মতো আরেকবার রিভাইজ দাও, পারলে আরে দুইবার রিভাইজ দাও। শর্ট সিলেবাস একদম যাতে নখের ডগায় থাকে, নখদর্পণে থাকে, ঠিক আছে? বাট ফুল সিলেবাসের পার্টটা আমি আমার মতো করে কম্প্যাক্টভাবে তোমাকে একদম তরঙ্গ ফুল সিলেবাসে ছিল, গতিবিদ্যা ফুল সিলেবাসে ছিল তোমাদের, ওইদিকে সেকেন্ড পেপারে গেলে ম্যাগনেটিজম তোমাদের ফুল সিলেবাসে, ম্যাথ থেকে তো বললাম কি কি আছে তোমাদের ফুল সিলেবাসে, এই সব কিছুই আমি আগামী এক মাসের মধ্যে কভার করবো ফুল সিলেবাস থেকে, এবং এমনভাবে কভার করব যাতে তোমাকে আমি শর্ট সিলেবাসের সাথে কানেক্ট করে ফুল সিলেবাসটা পড়াইতে পারি। যেমন ধরো আমি যদি ম্যাগনেটিজমের কথাই বলি, ম্যাগনেটিক ফিল্ড ইন্টেন্সিটি অথবা চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য, এটার কিন্তু অনেক কিছুই তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের সাথে মিলে যায়। তা আমি যখন পড়াচ্ছি তখন কিন্তু আমি তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের ঘটনার সাথে মিলিয়ে মিলিয়ে তোমাদেরকে পড়াবো। যখন আমি চৌম্বক ফ্লাক্স পড়াবো আমি বলবো this is like electric flux. যখন আমি তোমাকে চৌম্বক ফ্লাক্স ঘনত্ব পড়াবো বলবো this is like electric flux density. ঠিক আছে? তো কানেকশন দিয়েই তোমাকে পড়াবো, এমনভাবে পড়াবো না যে তুমি আউট অফ নোওয়্যার একটা জায়গায় এসে পড়ছো। আর ব্যাপারটা ঘুরে ফিরে ভেক্টর ম্যাগনেটিক ফ্লাক্সও ওই ম্যাগনেটিজমের যে ম্যাথগুলো সেগুলো কিন্তু মানে ভেক্টরের সাথেই কানেক্টেড। তুমি ভেক্টরটা যদি পারো এগুলোতে খুব একটা বেশি প্রবলেম হওয়ার কথা না। জাস্ট এটা যাতে না হয় পরীক্ষার হলে একটা প্রশ্ন দেখছো ফুল সিলেবাসের অথচ পারো নাই, কিন্তু বাসায় এসে দেখলা এটা জাস্ট একটা সূত্র ছিল যেটা তুমি খুব সহজেই পারতা যদি একবার পড়ে যেতা। তো সেই ব্যাপারটাতে আমি তোমাকে হেল্প করার চেষ্টা করব। আমি ট্রাই করবো এটা যে যদি ফুল সিলেবাস থেকে পরীক্ষায় ম্যাথ আর ফিজিক্স থেকে, যদি ফুল সিলেবাস থেকে, আমি কিন্তু শুধুমাত্র ফিজিক্স আর ম্যাথের কথা বলতেছি, যদি ফুল সিলেবাস থেকে পরীক্ষায় ফিজিক্স আর ম্যাথ থেকে 10টা প্রশ্ন আসে, তুমি যাতে সেখান থেকে 7 থেকে 8টা আনসার করতে পারো অ্যাকর্ডিং টু your capacity. ঠিক আছে? তো এখন দেখো, তুমি যদি একটা গ্রুপ স্টুডেন্টের সাথে তুমি এখন ফাইট করতে বসছো, যারা সেকেন্ড টাইমার আছে তাদের কথা বলতেছি, তাদের কিন্তু অলরেডি 4 মার্ক কাটা। এখন ফার্স্ট টাইমার যারা আছে তারা অনেকেই এখন আর শর্ট সিলেবাস ভালো মতো করছে, ফুল সিলেবাস ওইভাবে তারা গুরুত্ব দিচ্ছে না। কিন্তু তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, যাদের একটা প্রধানতম টার্গেট SUST, তাদের কিন্তু ফুল সিলেবাস দেখার এখন আমার মনে হয় অনেকেই টার্গেট করতেছে এখন ফুল সিলেবাস দেখার জন্য, কারণ শর্ট সিলেবাস গোছানো হয়ে গেছে। আর যেহেতু তোমাদের অলরেডি 4 মার্কস SUST খেয়ে ফেলছে, সাস্টের কর্তৃপক্ষ বিরাট বড় রকমের একটা কাজ করছে খারাপ, সেটা হচ্ছে তারা 4 মার্কস তোমাদের খেয়ে ফেলছে, কারণ তোমাদের তো পোষানো লাগবে একভাবে। এটা সত্য কথা, যদি তুমি শর্ট সিলেবাস দিয়েও ভালো মতো পরীক্ষা দিতে পারো, শর্ট সিলেবাসে তুমি ভালো মতো পারফর্ম করতে পারো, you will get a better position. But তুমি রিস্ক রাখবে কেন? তুমি ফুল সিলেবাসের পার্ট থেকে যেগুলো আমার মনে হয় তোমার এখন বললেই তুমি বুঝবা, যেগুলো তুমি এখন বললেই তুমি পারবা, সেগুলো দেখে যাও। যদি ফুল সিলেবাস থেকে 10টা থেকে 7-8টা করে আসতে পারো পরীক্ষায়, তোমার তো অটোমেটিক্যালি একটা মেরিট পজিশনে প্রোগ্রেস চলে আসলো। ওই 4 মার্ক যে তোমার কাটা গেছে সেটা হয়তো কিছুটা হলে লাঘব করে ফেলতে পারবা। আর এখন নিজে থেকে কেন বললাম ঘাটাঘাটি করো না, কারণ ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলো কিন্তু সবগুলো যে খুব সহজ ব্যাপারটা এরকম না, অনেক কিছু আছে ঘাটানোর। এক মাসে ঘাটানোর তোমার দরকার নাই, আমি সেই জায়গা থেকে তোমাকে হেল্প করার চেষ্টা করব যাতে করে তুমি আমার ব্যাচ থেকে যারা পরীক্ষা দিবে তারা যাতে অ্যাটলিস্ট 7-8টার মতো আনসার করে দিয়ে আসতে পারে ফুল সিলেবাস থেকে, ফিজিক্স আর ম্যাথ মিলাই। আর এক্সামের কথা একবার বলে দিই, এক্সাম কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব কিছু সহ আছে, অর্থাৎ আমাদের module wise physics, math, chemistry সাজানো আছে। ফিজিক্সের মডিউল 1 পরীক্ষা আছে, ম্যাথের মডিউল 1 পরীক্ষা আছে, যেখানে ধর আমি এক্সাম্পল দিই, ফিজিক্সের মডিউল 1-এ আছে ভেক্টর, নিউটনিয়ান মেকানিক্স, গতিবিদ্যা, কার্যকরী ক্ষমতা। আবার ধরো ফিজিক্সের মডিউল 7-এ আছে ম্যাগনেট 1, ম্যাগনেট 2, যেটা ফুল সিলেবাসের পার্ট। তো তুমি যখন আমার ফুল সিলেবাসে ক্লাসটা করে ফেলবা, ফুল সিলেবাসের ক্লাসটা করে ফেলবা, তারপর যখন তুমি ম্যাগনেটের পরীক্ষাটা দিবা, তুমি নিজেই দেখবা তুমি 60টা প্রশ্নের মধ্যে যদি দেখো কমসে কম 30-40টা পারতেছো, that's good enough. তুমি মাত্র আজকে জীবনের প্রথম পড়ছো ম্যাগনেটিজম, পড়ে যদি তুমি দেখা যায় 60টার মধ্যে 30-40টা পারতেছো, খারাপ তো না। সাস্টে যদি এরকম সহজ প্রশ্নই আসে, কারণ সাস্টে তো প্রত্যেকটা প্রশ্ন তো কঠিন করতেছে না, ধরো ম্যাগনেটিজম থেকে সহজ প্রশ্নই করলো, জাস্ট বেসিক এফ সমান Q V B sine theta, Q এর মান বসাইছো, ভি এর মান বসাইছো, বি এর মান বসাইছো, সাইন থিটা বসাই দিছো, আনসার পেয়ে গেছো, ডান। ঠিক আছে, mu naught I by 2 R বসাই দিছো, মান পেয়ে গেছো। তো এরকম যেগুলো একদম হাতের নাগালে আসে সেগুলো আমরা পড়ে ফেলবো। আর আমি এমনভাবেই তোমাকে পড়াবো, খালি যে সূত্র পড়াই দিব ব্যাপারটা এরকম না, তোমাকে আমি অবশ্যই গল্প বলেই পড়াবো যেখানে তোমার কানেকশন তুমি বুঝতে পারবা। আমি আউট অফ নোওয়্যার একদম মনে করো জাস্ট সূত্র লিখে দিলাম তুমি তারপরে পারো, ব্যাপারটা এরকম না। আমি আমার মতো করে ব্যাখ্যা দিব এবং কম্প্যাক্টভাবে ব্যাখ্যা দিব। এখানেই তো 10 বছরের অভিজ্ঞতা কাজে লাগতেছে আমার, ঠিক আছে। অনেক বছর যাবৎ পড়াচ্ছি, কোন টপিক কতটুকু সময় দিয়ে পড়াইতে হয়, কোন সূত্রের মধ্যে কোন কানেকশনটা দিতে হয়, কোন সূত্রে পড়ানোর সময় একটু বুঝাইতে হয়, কোন সূত্রে পড়ানোর সময় মুখস্থ করে ফেলতে হয়, সেগুলো আমার খুব ভালো মতো জানা আছে। আমি অ্যাকর্ডিংলি ওভাবেই পড়াবো, ঠিক আছে, যাতে করে তোমার সময় নষ্ট না হয়। এবং আবার বলি, full syllabus is none of your concern, এটা আমার কনসার্ন। আমি ফুল সিলেবাস থেকে যেভাবে পড়াবো তুমি সেগুলো ভালো মতো পড়ো, আর শর্ট সিলেবাসের দায়িত্বটা তুমি রাখো। এখন আমার তো আর্কাইভ রেডি করা আছে, তুমি এখান থেকেই দেখবা। তোমার যদি নিজস্ব নোট থাকে তুমি সেটাই দেখো, বা তোমার যদি মনে হয় যে না আমার ক্লাসগুলো দেখবা, ওখানেও কম্প্যাক্টভাবে ভেক্টর আছে, ডাইনামিক্স আছে, নিউটনের মেকানিক্স আছে, কার্যকরী ক্ষমতা আছে, সবই রাখা আছে, সব কিছু তুমি দেখতে পারবা। এই হচ্ছে আমাদের 30 দিনের প্ল্যান। আমরা শর্ট সিলেবাস ভালো মতো ফোকাস করবো, শর্ট সিলেবাস রিভাইজ দিব, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবো, এবং কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস কিন্তু তুমি ফুল সিলেবাস থেকে পাবা। বাই the way, আমি কিন্তু এখানে এই যে তুমি আচ্ছা কোর্সের হিসাব তো বলা হয়নি, কি জানি বলতে গেছিলাম, কোর্স ফি তো বলা হয়নি না, এটাকে বলবো? আচ্ছা ওইটা এইটা থাকবে না, আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আমি এটা একটু ক্লিয়ার করে দিই, যারা এখন জয়েন করবা তারা কি কি পাচ্ছ একটু আমি বলে দিই। যারা এখন জয়েন করবা তারা কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস পাবা ফর ফিজিক্স অ্যান্ড ম্যাথ, সব চ্যাপ্টারের উপর, যেগুলো হয়ে গেছে সেগুলো রেকর্ড পিডিএফ পেয়ে যাবা, যেগুলো এখনো চলমান সেগুলো ক্লাস করতে পারবা, সব এক্সাম পাবা, আর্কাইভ ক্লাস পাবা, ক্লাস নোট পাবা, ফুল সিলেবাসের ক্লাসগুলো আমি অ্যাড করে রাখবো তোমাদের ক্লাসরুমে, সেগুলোও পাবা, অ্যান্ড এক্সাম তো আছেই। এইসব কিছু তুমি পাচ্ছ আগামী এক মাসের জন্য। এই হচ্ছে তোমার প্ল্যান, ঠিক আছে? তো আশা করি আমি বুঝাইতে পারছি কি করতে হবে। কোনোভাবেই ফোকাস নষ্ট করা যাবে না, শর্ট সিলেবাস ভালো মতো পড়তে থাকো, ফুল সিলেবাসটা জাস্ট ক্লাস করো। জাস্ট আমি এটুকু বলবো, ফুল সিলেবাস জাস্ট আমার ক্লাস করো আর আমার পরীক্ষা দাও, তারপরে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ক্লাসটা দেখো, তারপর দেখো তুমি কি করতে পারো। জাস্ট দেখো এটা যে ফুল সিলেবাস থেকে তুমি কতটুকু নিজের জন্য নিয়ে আসতে পারো, যতটুকু নিয়ে আসতে পারো সেটুকুই বোনাস। কারণ অনেকেই ফুল সিলেবাসের চ্যাপ্টার এখনো ধরেও নেই কখনো। তো যাই পারবা, যদি তোমার দেখা যায় 10টার মধ্যে বললাম 7-8টা পারবা, তুমি 10টার মধ্যে 4-5টাও পারো, খারাপ কি? ওই যে তোমার 4 মাস কাটা গেছিলো, 4 মাস পুষাই দিলা। তাহলে ঠিক আছে, আজকের মধ্যে যারা জয়েন করতে চাও তারা ডেসক্রিপশন অথবা লিঙ্কে যেটাই দেওয়া থাকবে WhatsApp নাম্বার, সেখানে যোগাযোগ করে জলদি এনরোল করার ব্যবস্থা করে ফেলো।